Hello guys, welcome to my YouTube channel Notun Bondhu Vlog. আর আজকে কোথায় এসেছি আর কে কে সঙ্গে এসেছে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আজকে নিউ ব্লগ ভিডিও তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে তো শুটিং চলছে।
দেখতে পাচ্ছ শুটিং চলছে। আর আমার পিছনের সাইডে দেখো ভাইগুলো না আছে, তারাও শুটিং করার জন্য এসেছে ডিএসএলআর ক্যামেরা নিয়ে। তো ভাইগুলো ভিডিও করে আর আমরাও চলে এসেছি। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর এরপরে আরও একটা জায়গাতে যাবো, এখানেতে শুটিংটা হয়ে গেল। এবার দিদিদের কাছে যাবো, আর কে কে এসেছি সবাইকে তোমাদেরকে দেখাবো। আর কন্টিনিউ দেখতে থাকো। দিদিদের কাছে যাই আগে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওই দাদাগুলো আছে, আঙ্কেলরা ওখানটাতে আছে। এখানটাতে আছে হচ্ছে গড়িয়া দিদি আছে, ইতি দিদি আছে, আর কাজল দি আছে। কাজল দি ভালো ভিডিও তৈরি করে, খুব সুন্দর। সবাই কিন্তু ফেসবুকেই।
শুধু হাই আর কিছু না।
তোমরা কেমন আছো? আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট করিও অবশ্যই, লাইক করিও।
হাই, দেখো আমরা এখানে ভিডিও করতে এসেছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরা চলে এসেছি গৌরদিঘি পার্কে। অনেক দিনের ইচ্ছে ছিল ভাই ভাইয়ের সঙ্গে দেখা করতে এখানে চলে এসেছি। আর আমার ভাই আছে সামনে,
বিয়াই
হ্যালো বিহানি বিহানি, সবাই সবাই সবাই
তো খুব মজা করছি সবাই মিলে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক সাপোর্ট করো।
সবাই আসো, সবাই কথা বলবা।
Hello gas guys,
আর দিদি তুমি থাকো। দেখতে পাচ্ছ আজকে আমরা ভিডিও শুটে এসেছি, সব দিদিগুলো আছে, এই দাদাও এসছে এখানেতে।
ওই ব্যাগ কার?
এ ব্যাগগুলো আনা আছে।
আসো বিপুল, ধীরে ধীরে উপরে।
হ্যাঁ চলো।
চলো এবার এখানেতে ভিডিও নিচের দিকে হয়ে গেছে, তো এবার গড়দিকে উপরের দিকে যাব, যেখানেতে ফুল গাছ আছে সেদিকে শ্যুট হবে। তো এটা হচ্ছে পুকুরটা যেটা আছে, দিঘিটা আছে, দিঘির পাশে যে গাছ আছে এখানেতে অনেকগুলো শ্যুট হয়েছে। এবার উপরের দিকে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো।
কমেডি টাইপের কিছু বলতে থাকো।
তোমরা গড়দিঘি পার্ক কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই ঘুরতে আসবা।
আমাদের তপস্বী দিদি এসছে, কাজল দি এসছে, খুব মজা করছি আমরা।
ভয়েসটাকে অফ করে দিয়েছিলাম এই কারণের জন্যই, যে গান শুনছিল কপিরাইট চলে আসবে সেই কারণের জন্য এমন করে দিয়েছিলাম।
টাইপ।
আমি লজ্জা পাচ্ছি না গাইস, আমি যে এখানে আছি, কোথায় যে লজ্জা লজ্জা হচ্ছে আমার ভাই।
দিদি স্কুটি
এত একবারে গরমে অবস্থা কেরোসিন।
খুব ভালো স্কুটি চালাতে পারে।
স্কুলটাই পারি, ভিডিও করতে পারি না গাইস, নাচতেও পারি না,
ইস,
চেষ্টা করি। এই যে সবারই বাইক, এই যে ইধার এই স্কুটি।
তোমার স্কুটি কই?
দিদি আমাকে জিজ্ঞাসা করছিল কী হবে এই স্কুটি, দিদির স্কুটিটা নিয়ে যাবো বাড়িতে, তাই জিজ্ঞাসা করেছিলাম।
সব গাড়িতে টোটো।
আর এই যে দিদির স্কুটি, ভীষণ স্কুটি চালায়, মোটামুটি একশো কিলোমিটার পার করে চলে এসছে আজকে দিদি।
হ্যাঁ, সত্যি কথা বলতে পাকুয়া থেকে আমরা পাকুয়া থেকে চলে এসেছি একবারে হরিরামপুর, অনেক দূর। ভালো লাগলো এখানে এসে, আর জায়গাটাও খুব সুন্দর, খুব ভালো।
শুধু ভালো। এই যে দেখতে পাচ্ছ দিদির স্কুটি। আর এরপরে প্রোগ্রাম আছে হচ্ছে দুধিয়া কোথায় যেন পাহাড়ে।
হ্যাঁ, যাওয়ার কথা, যদি যাই গাইস তাহলে অবশ্যই দেখা হবে।
চলো এবার উপরে উঠতে থাকি। আজকে আমরা এটা কোথায় এসেছি, আর এটা তো তোমরা দেখেছো আমাদের গড়দিঘি পার্ক। আর এই পার্কটাতে চলে এসেছি, আর এসে এখানেতেই ভিডিও তৈরি করা হচ্ছে। তো এখানে কন্টিনিউ কিছু ভিডিও করা হবে। আর আজকে দিদিরা এসছে, এর আগে কখনো আসেনি এখানেতে। আজকে আমাদের সঙ্গে আঙ্কেল আসছে, আমি এসেছি, আর দিদিগুলো এসছে, দাদারা এসছে। তো দেখতে পাচ্ছ আমাদের গড়দিঘি। এর আগে তো এখানেতে আমরা বেশিরভাগ ভিডিও করেছি আঙ্কেল আমি সব সময়ের জন্য। তবে এখন হচ্ছে ওই ফুলের গাছগুলো যে ছিল সেসব খুব কম দেখতে পাচ্ছি। এখানে তো অনেকগুলো ভিডিও করেছি, এর আগে গাছগুলো সব বড় বড় ছিল, কিন্তু এখন একদম ছোট। আর এই ফুল গাছের কথা বলছিলাম না, এই যে ফুল গাছ, এখানটাতে তো অনেক ভিডিও আছে করা। আর দেখতে পাচ্ছ ফুল গাছগুলো রিসেন্ট আরও ছিল, কিন্তু ওইসব ভালো করে ফুল টুল ফোটেনি। আর এখানে তো ভিডিও প্রচুর করেছি, তোমরা কন্টিনিউ দেখেছো।
হুম, দুই দিদি আছে এখানটাতে দেখতে পাচ্ছ, গান চয়েস করছে। আর সাইডে দেখো দিদি নাচ করছে আর দাদা ক্যামেরা ধরে আছে। আমাদের অ্যাকচুয়ালি শুট চলছে। খুব সুন্দর নাচ করতে পারি। কাজল দি আছে, তনুশ্রী দি আছে।
হ্যালো বন্ধুরা, আমাদের এবার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, একে একে সব বের হয়ে পড়ছি।
হ্যাঁ, অনেক ভালোবাসা পেলাম, অনেক ভালোবাসা দিলাম। বিপুল ভাইয়ের পাশে থাকবা। এত সুন্দর গুড লুকিং ছেলে আমাদের চকলেট বয়।
আচ্ছা, দিদির এন্ট্রিটা নিয়ে নি আগে।
বন্ধুরা, ওই দাদা। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও ভিডিও শুট করা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
দিদির পাশে থাকবা।
চলো এবার গাড়ি করে যাওয়ার পালা। দিদি মোবাইল নিয়ে ব্যস্ত, এবার যাওয়ার পালা, তাই তো?
টাইম চলে এসেছে আমার ভিডিও আপলোড করার, তো এখন আপলোড করছি। আর এখন যাওয়ার পালা, ভিডিও শেষ, এখন বাড়ি যাব। চলো।
এই দিদি ভীষণ লজ্জা পাচ্ছে, তখন থেকে দেখছি আমি।
কি বলে জায়গাটা, লোকেশনটা কি হবে ভাই?
আমি কি বলবো বুঝতে পারছি না, ওই জন্য।
হ্যাঁ, গড় দিকে দিলে হবে।
লোকেশনটা কি হবে এখানে?
ফেসবুক চালালে আমি তোমার আইডিটা নিতাম, কারণ আমি ইউটিউব চালাই।
ফেসবুক করি তো, বিপুল সরকার।
চলো
বন্ধুরা সাইডে শ্যুট চলছিল আর এখানেতে অনেকে শ্যুট করতে এসেছিলো। তো সং চলছিল, সংয়ের কারণে আমার কপিরাইট আসবে, তোর জন্য অফ মিউট করে রেখে দিয়েছি। তো আর ভিডিওগুলো কেমন লাগলো, আর এখান থেকে আরও একটা জায়গাতে যাব, কন্টিনিউ দেখতে থাকো। শমী বৃক্ষ গাছ যেখানেতে আছে সেখানেতে যাব, চলো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর কেউ যদি আসতে চাও চলে আসবে দক্ষিণ দিনাজপুর হরিরামপুর থানা পড়বে, হাতিডুবাতে শমী বৃক্ষ গাছ, আর হাতিডুবাতে এই পার্ক, চলে আসবে সবাই। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই জানাবে। আর দেখো দেখতে পাচ্ছ তোমরা দাদা আর দিদি দুটা স্কুটি, একটা স্কুটি একটা বাইক নিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের হাতিডুবাতে শমী বৃক্ষ গাছ। আর এখানেতে আজকে দিদিরা এসেছে করার জন্য, তো দিদিদেরকে নিয়ে বের হয়েছি।
ভালো লাগলো এই যে এই সুন্দর গাছটা, মানে অনেক ইয়ে আছে, নাম আছে, যে পাতার উপর কেউ লিখে রেখেছে নাম, তো সবারই মনস্কামনা পূর্ণ হয়, তো তোমরাও চলে আসবে।
চলে আসো। দিদি ভীষণ লজ্জা পাচ্ছে, কিন্তু অন্য সময় ভিডিও করার সময় হ্যাঁ ইস,
তনুদি তো ঝগড়া করার এক নাম্বার মাস্টার। হুম হুম হুম।
বন্ধু মিথ্যা কথা বলবি না। এই
এই যে তাল পড়েছে দুটো একসঙ্গে, ওই গাছ থেকে তাল।
এই যে তাল পড়েছে
আমাদের ফেমাস দাদা।
হিরো দাদা, হিরো দাদা।
এই ফেমাস নয় আমি।
চলো বন্ধু, ভিডিও করা আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। এরপরে ভিডিও আবার আসবে, কন্টিনিউ তোমরা সঙ্গে থাকো। আর কেমন হলো অবশ্যই জানাবে। টাটা।